अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। ला इलाहा इल्लल्लाह। तेरे महबूब की अरब शबाहत लेके आया हो, तेरे महबूब की अरब शबाहत लेके आया हो, हकीकत उसका तू कर मैं सूरत लेके आया हो, न अज़मत लेके आया हो न शौकत लेके आया हो, न अज़मत लेके आया हो न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। ला इलाहा ইল্লাল্লাহ। এই মহতি জলসায় আসবার বসবার তৌফিক দান করেছেন, সেজন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে অভ্যর্থনা দেওয়ার জন্য, তাদেরকে মেহমানদারি করার জন্য প্রস্তুত রয়েছে জান্নাতুল ফেরদাউস। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে জান্নাতুল ফেরদাউস দিবেন ওই বান্দাকে যেই বান্দা এই দুই শর্তের উপর আমল করেছে। এক নাম্বার শর্ত, প্রধান শর্ত, ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান কাকে বলা হয়? আমরা তো জানি ঈমান আল্লাহর উপর আনলাম, রাসূলদের উপর আনলাম, কিতাব আল্লাহর কিতাবাদির উপর আনলাম, আল্লাহ পাকের ফেরেশতাদের উপর আনলাম, এটা আমরা জানি। ঈমানটা কাকে বলা হয় এটা অনেকেই জানি না। ঈমান বলা হয় আল ঈমানু হুয়া তাসদীকু মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন সবগুলাকে হুবহু বিশ্বাস করার নাম হলো ঈমান।
তাহলে আমরা আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে, আমি নিজেকে জিজ্ঞাসা করি সবগুলাকে আমি অ্যাকুরেট ভাবে বিশ্বাস করি কিনা। যদি আমি বিশ্বাস করি আমি মুমিন, আর যদি বিশ্বাস না করি আল্লাহর কোনো বিধিবিধান, আল্লাহর কোনো আয়াতের উপর আমি অবিশ্বাস রাখি, সাথে সাথে আমি কাফের। কথা ঠিক না ঠিক? তাহলে ঈমান কাকে বলা হয়? নবীজি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন, বলেন নবীজি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন তা হুবহু বিশ্বাস করার নাম হলো ঈমান। দুই নাম্বার, জান্নাতে যাওয়ার দ্বিতীয় শর্ত। এক নাম্বারটা হলো প্রধান শর্ত, এটা না হলে জান্নাতে যাওয়াই যাবে না, তার জন্য জান্নাত হারাম। কিন্তু দ্বিতীয় নাম্বার শর্ত, এটা না হলে জান্নাতে যাওয়া যাবে না, ঠিক আল্লাহ দয়া করলে জান্নাত দিতেও পারেন। সেই দ্বিতীয় নাম্বার শর্ত কি? নেক আমল। কি আমল বলেন? নেক আমল। নেক আমল করতে হবে। জান্নাতে যাইতে চাইলে নেক আমল ছাড়া উপায় নাই। আল্লাহ দয়া করবেন কার উপরে? যে আল্লাহর বন্দেগী করছে তার উপরেই তো দয়া করবেন। যে আল্লাহর বন্দেগী করে নাই তার উপর আল্লাহ হাসরের ময়দানে দয়া করবেন না, তার উপরে দয়া করা হবে জুলুম। এজন্য নেক আমল করলেই আল্লাহ দয়া করে আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ অন্য আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্রই আমার ইবাদতের জন্য। বলেন কিসের জন্য? আচ্ছা, আল্লাহ এখানে একমাত্রই ব্যবহার করেছেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মা ব্যবহার করেছেন প্রথমে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আবার পরে ব্যবহার করছেন ইল্লা। মাটাও হলো নফির জন্য, ইল্লাটাও নফির জন্যই ব্যবহার হয়, কিন্তু দুই নফি মিলে মিলে গেলে অঙ্কতে একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে, সূত্র আছে যে প্লাস প্লাস কি হয় বলেন? মাইনাস হয়। তো দুই নফি মিলে গেলে এটা তাকিদের অর্থে ব্যবহার হয় অবশ্যই, একমাত্র সেই জন্যই এরকম অর্থে ব্যবহার হয়। তো আল্লাহ বলতেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। এখন কথা হইল, হুজুর আমি তো একমাত্র ইবাদত করি না, যদি দেখা যায় আমি কোনো গুনাহও করি না, গুনাহ থেকে বেঁচে থাকি, তারপরেও দেখা যায় একমাত্র ইবাদত আমি করতেছি না। যেমন ঘুমানো, এটা কি ইবাদত? আপনারা আমাকে বলেন, ঘুমানো কি ইবাদত? খাওয়া আলাদা কোনো ইবাদত? বলেন। টয়লেট করা আলাদা কোনো ইবাদত? চাকরি করা আলাদা কোনো ইবাদত? শুধু ব্যবসা করা আলাদা কোনো ইবাদত?
না, এগুলো ইবাদত না। পড়ালেখা করা, স্কুলে বলেন কলেজে পড়েন, আলাদা কোনো ইবাদত? তাহলে হুজুর আল্লাহ আমাদেরকে একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। পক্ষান্তরে দেখা যায় আমরা তো ইবাদত করতেছি না, আমরা নিয়মিত আট ঘন্টা ঘুমাইতেছি, তো ইবাদত করবো কবে? নিয়মিত আমরা চাকরি করতেছি, ব্যবসা করতেছি, পড়ালেখা স্কুলে কলেজে ভার্সিটিতে পড়তেছি, টয়লেটে যাচ্ছি, খানা খাইতেছি, তো এগুলা করতেছি। আল্লাহ বলছেন একমাত্র ইবাদতের জন্য তৈরি করছে, তা আমরা তো একমাত্র ইবাদত করলাম না, আমরা তো ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ কোন রকম পড়ি, বাকি আলাদা দুনিয়াবি কত কাজ করি। এখন এই জন্য কি আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিবেন কিনা? এখন আপনার উত্তর শোনেন। আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মতদেরকে বড় অফার দিয়ে দিচ্ছেন যে তুই যে কোনো কাজই করস না কেন, দুনিয়ার যে কোনো কাজই করস না কেন, ওটাকে তুই একমাত্র ইবাদত বানাইতে পারবি। বান্দা, এটার চাবি আমি তোর হাতে দিয়ে দিলাম। যে কোনো কাজ, দুনিয়ার যে কোনো কাজই হোক, এটারে তুই একমাত্র ইবাদত বানাইতে পারবি, তখন আমার এই আয়াতের সাথে তোর কর্মের মিলে যাবে, তখন একমাত্র ইবাদত হবে তোর প্রতিটা কাজ। একটা জিনিস মিলাইলেই হবে, সেই জিনিসটা কি দেখি তো কেউ বলতে পারেন কিনা? প্রতিটা কাজের সাথে কি মিশালে একমাত্র ইবাদত হয়ে যাবে? হ্যাঁ, মাশাআল্লাহ। নবীজির সুন্নাত প্রত্যেকটা কাজের সাথে যখন আমি মিশাবো, ওটাই ইবাদতে পরিণত হয়ে যাবে, ওটাই নেক আমলে পরিণত হয়ে যাবে। তাহলে এবার আমরা এখান থেকে সহজ কথা, ঘুমামু, ঘুমের শুরুতে আমরা সুন্নতটা পালন করি, দোয়াটা পড়ি, ডান কাতে ঘুমাই, ঘুমটা নেক আমলে পরিণত করে দিবেন কে? আল্লাহ। তাহলে বলেন ঘুমটা ইবাদত হইল কি হইল না? এরপর আমি টয়লেটে যাব, দোয়া পরে ঢুকি, বের হয়ে দোয়া পড়ি, মাথায় একটা টুপি রাখি, টয়লেট করার সময় যতটুকু পানির দরকার হয় খরচ করি। টয়লেটটা আলাদা ইবাদত না, কিন্তু এটা একমাত্র ইবাদত হয়ে যাবে কখন? যখন নাকি সুন্নত লাগাবো, তখন টয়লেটও ইবাদতে পরিণত হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাই আমরা দৈনিক কয়টা কাজ করি? বেশির থেকে বেশি পাঁচটা কাজ করি। কয়টা কাজ? বড় বড় পাঁচটা কাজ। বাকি কাজ অনেক সময় করি, আপনি খোঁজ নিয়ে দেখেন, বাকি কাজ অনেক সময় করি, অনেক সময় করি না। পাঁচ কাজের এক নম্বর কাজ হলো ঘুম, দুই নম্বর কাজ হলো পড়ালেখা, তিন নম্বর কাজ হলো ব্যবসা বাণিজ্য বা চাকরি, চার নম্বর কাজ হলো টয়লেটে যাওয়া, পাঁচ নম্বর কাজ হলো খাওয়া। এছাড়া আমরা কি কাজ করি? এছাড়া আমাদের কাজ বেশি একটা নাই, হয়তো অবসর বসে থাকি, আর নাহলে একটু গল্প করি, এই তো। এই পাঁচটা কাজের সাথে যদি আমি সুন্নতটা মিশায় ফেলাই, আমার সারা জিন্দিগিটাই ইবাদতে পরিণত হয়ে যাবে।
ঠিক না ভাই? ঠিক। এই পাঁচটা কাজের সাথে আমরা সুন্নত মিশাবো। ঘুমের সাথে কি সুন্নত আমরা মোটামুটি জানি, পড়ালেখার সাথে কি সুন্নত, পড়ালেখার সুন্নত বানাবো কেমনে, পড়ালেখার নেক আমলে পরিণত করব কেমনে? বলে নেক আমলে পরিণত করব কিভাবে? পড়ালেখার মাকসাদ থাকতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। হুজুর হুজুর আমি উকিল উকালতি পড়ি, এটা আবার আল্লাহরে খুশি করুম কেমনে? এটা তো দুনিয়ার পড়া। হ্যাঁ শোনেন ভাই, এক ব্যক্তি বিল্ডিং করছে, বিল্ডিং এর জানালা করছে, জানালা করার সময় নিয়ত করলো এই জানালা দিয়ে আমি বাতাস খামো, কোন সওয়াব পাবে? একজনে বিল্ডিং করছে, নিয়ত করলো আমি এখানে জানালা করব আজানের আওয়াজ শোনার জন্য। এবার বলেন সে আজানের আওয়াজও শোনে, বাতাস কি আর ওই জানলা দিয়ে ঢুকবে না? বাতাসও ঢোকে, আজানের আওয়াজও আসে, দুনিয়াও পাইলো, আখিরাতও পাইলো। আমার পড়ালেখার মাকসাদ যদি এটা হয়, আমি যদি ডাক্তার হই তাহলে আমার মাকসাদ এটা থাকবে, গরিবরা পাঁচ হাজার টাকা ভিজিট দিতে হয়, এজন্য বড় লোক ডাক্তারের কাছে যাইতে পারে না, বড় বড় ডাক্তারের কাছে ধারে কাছেও যাইতে পারে না। আমি বড় লোকের পকেট থেকে টাকা নিব, ওটা ভিন্ন কথা, কিন্তু গরিবকে আমি ফ্রি সার্ভিস দিব আল্লাহকে খুশি করার জন্য, গরিবদেরকে আমি ফ্রি চিকিৎসা করব আল্লাহকে খুশি করার জন্য। আমি ইঞ্জিনিয়ার, যে সমস্ত মাদ্রাসা মসজিদওয়ালারা টাকার অভাবে ভালো ইঞ্জিনিয়ার ধরতে পারে না, আমি ওই সমস্ত মাদ্রাসা মসজিদ অথবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমি ফ্রি সার্ভিস নিব, যাতে কইরা ওখানে ছাত্ররা তলবে আলেমরা ওরা শিখবে, হাদিস শিখবে, সুন্দর একটা পরিবেশে শিখতে পারে। শুধু তাই না, নবীর একটা মাদ্রাসা, নবীর মার্কাজ যেন আমার বিনা টাকায় বিনা পরিশ্রমে তারা তাদেরকে যেন আমি কইরা দিতে পারি। তিন নাম্বার, আমি উকিল হব। উকিল তো ঘুষ খায় বেশিরভাগ উকিলরা, আমি এমন উকিল হব ঘুষ ছাড়া উকালতি করব, খুশি হয়ে যে যত ইচ্ছা দিলে দিবে, না দিলে নাই, কিন্তু মিথ্যা মামলার পক্ষে লড়ার জন্য উকিল বহুত কম, মিথ্যা মামলার বিরুদ্ধে বেশিরভাগ লড়ে, মিথ্যা মামলার পক্ষে কেউ লড়তে চায় না, মজলুমের পক্ষে উকিল পাওয়া যায় না, জালেমের পক্ষে উকিলের অভাব নাই। আমি মজলুমের পক্ষে উকালতি করব আল্লাহকে খুশি করার জন্য। কারাবন্দী যদি আলেম হয়, আলেমদের উকালতি করব আল্লাহকে খুশি করার জন্য। কারাবন্দী যদি মজলুম, যে কোনো সেক্টরের মজলুম থাকুক না কেন, আমি তার পক্ষে আমি লড়ব আল্লাহকে খুশি করার জন্য। চাই সে আমার টাকা দিতে পারুক, চাই না পারুক, দেখা যাবে আমার জেনারেল শিক্ষায় শিক্ষিত হই না কেন, ওই শিক্ষাটাও আল্লাহ আমাকে নেক আমলে পরিণত করে দিবেন, নিয়তটা ভালো থাকার কারণে। তিন নাম্বার, ব্যবসা। ব্যবসাটা আমি নেক আমলে পরিণত করব কিভাবে? বলে মিথ্যা ছেড়ে দেন, মাল খারাপ বলেন ভাই মাল খারাপ, একটু খারাপ নিলে নেন, না নিলে নাই। তখন ওই ব্যক্তিটা আপনার ভিতরে এমন একটা ভক্তি পয়দা হবে, ওই ব্যক্তিটার ভিতরে আপনার সম্পর্কে এমন একটা ভক্তি পয়দা হবে, চিন্তা করবেন আরে আ অন্য মানুষের কাছে যায় না যাই না ঠকি, তো ওর কাছে গেলে যাই নাই ঠকি, ও বইলাই দেয় মাল আজকে খারাপ, আজকে থেকে আমি ওর কাছে নিয়মিত কাস্টমার হয়ে গেলাম, ওর কাছে আমি নিয়মিত যাবো। লাভ না লস?
যে ও ঠকাইলেও জানায়া ঠকায়, জিতাইলেও জানায়া জিতায়, তো ওর কাছেই আমি যাবো। মাল খারাপ হইলেও বলে, ভালো হইলেও বলে। তো যখন ঠকমুই যেহেতু যাই না ঠকমু, জিতমুই যেহেতু যাই না জিতমু, ওর কাছেই যাবো, নিয়মিত কাস্টমার হয়। আর যদি মাল খারাপ, আপনি বলেন মাল ভালো, বাড়িতে নেওয়ার পরে তো ধরা খায়। বিবি সাহেব যখন কুটতে যায় মাল, তখন বলে যে কি মাল আনছো, দুই নাম্বার মাল, তখন কয় ওই হারাম করের কাছে আর জীবনে যাবো না। দুনিয়াতেও ঠকা, আখেরাতেও ঠকা। আর বান্দা মানুষদেরকে যারা ক্রেতা তাদেরকে জিতাইলে আল্লাহ আপনাকে জিতাই দিবেন। আপনার হাসর নাসর হবে কার সাথে? সত্যবাদী ব্যবসায়ী হাসর নাসর কার সাথে হবে? এটা যখন মনে পড়ে, মনে চায় ব্যবসা করা করা শুরু করে দেই। সত্যবাদী ব্যবসায়ীর হাসর নাসর আর জান্নাত হবে মান নাবিয়্যিন, নবীদের সাথে, ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকদের সাথে, ওয়াস শুহাদা, শহীদদের সাথে, ওয়াস সালিহিন, সালেহিন, আল্লাহ ওয়ালা বান্দা বান্দীদের সাথে। তাহলে ভাই আমার ব্যবসাটা আমি নেক আমলে পরিণত করতে পারবো। চাবিকাঠি আমার কাছে, মাল কিনা হয়েছে পঞ্চাশ টাকা দিয়া, চেয়ারম্যান সাহেব এটা সত্তর টাকা দা কিনাই গেছে, এই মিথ্যা করার দরকার কি? হ্যাঁ, এই মিথ্যা বইলা বিশ টাকা আপনি মিথ্যা কথা বইলা নেওয়ার দরকার কি ভাই? এই জন্য ব্যবসাকে পবিত্র রাখবেন। এক টাকা আপনার কাছে পায় অথবা দুই টাকা পায়, আপনি কি করেন? চকলেট একটা দিয়ে দেন, দেন না? ব্যক্তিটা পাওনা কত? ব্যক্তিটা পাওনা কত? দুই টাকা। আপনি দিলেন চকলেট, চকলেটের দাম কত? দুই টাকা, ঠিক আছে। আপনি বিক্রি করেন দুই টাকা দিয়া, কিন্তু আপনার চকলেটটা কি কিনা হয়েছে দুই টাকা দিয়া? চকলেটটা কিনা গেছে ধরেন এক টাকা পঁচিশ পয়সা, আপনি বাকি পঁচাত্তর পয়সা ওর থেকে আপনি কি করলেন? মাইরে দিলেন। ও পাইতো দুই টাকা, আপনি পরিপূর্ণ দুই টাকা দিলেন না, আপনি দিলেন এক টাকা পঁচিশ পয়সার সম্পদ, মানে পঁচাত্তর পয়সা আপনি মাইরা দিলেন। এখন ও চিন্তা করে পঁচাত্তর পয়সা মাইরা দিল, এখন এতটুক টাকার জন্য তো আর কিছু কইতে পারি না, মন খারাপ নিয়ে বাড়িতে যায়। তার মানে আপনি পঁচাত্তর পয়সার জন্য ব্যবসাটাকে হারাম করে ফেললেন। কথা বুঝাইতে পারলাম? এজন্য ব্যবসা খুব সাবধান। আপনি মাপে কম দেওয়ার দরকার নাই, বরং একটু বেশি দিয়া দেন। মাপে কম দেওয়ার দরকার নাই। মাপে যে ঠোঙ্গাটা দেন, ঠোঙ্গা, ঠোঙ্গা চিনেননি? ঠোঙ্গার ভিতরে ভরেন, ফল টল ভরেন, ঠোঙ্গার নিচে কিন্তু মোটা কইরা কাগজ দেওয়া থাকে, ঠিক না ভাই? ঠিক। কথার কথা আপনাদেরকে বুঝাই, ঠোঙ্গাটা কেজি হইল বিশ টাকা, ঠোঙ্গার কেজি কত? বিশ টাকা। আপনার থেকে ব্যক্তি ফল কিনতে আসছে, ফলের কেজি হইল আশি টাকা, ফলের কেজি কত? আশি টাকা। এখন ঠোঙ্গাটার ওজন হইল আড়াইশো গ্রাম, কথার কথা, ঠোঙ্গার ওজন কত? আড়াইশো গ্রাম। এবার ঠোঙ্গাটা আপনি রাখলেন, ফলগুলা রাখলেন, এবার বলেন তো ঠোঙ্গা আড়াইশো গ্রাম হইলে ফলগুলো যদি এক কেজি মাপতে যান, ফল আসবে কয়শো গ্রাম? সাড়ে সাতশো গ্রাম। ঠোঙ্গার ঠোঙ্গা এসে গেল আড়াইশো গ্রাম। এবার ফল এবং ঠোঙ্গা সহ একসাথে বিক্রি করলেন কোন দামে? ঠোঙ্গার দামে না ফলের দামে? ফল তো ঠোঙ্গার দাম কত? আড়াইশো গ্রাম। ফলের দাম, ইয়া, ঠোঙ্গার দাম হইল বিশ টাকা কেজি, এক এক ঠোঙ্গার দাম আছে পাঁচ টাকা, কিন্তু আপনি নিলেন ফলের দামে পনেরো টাকা বেশি, বিশ টাকা দিয়ে বিক্রি করলেন, পনেরো টাকা বেশি দিয়া এই ঠোঙ্গা বিক্রি করলেন। অর্থাৎ এগুলার ক্ষেত্রেও খুব সাবধান যে আমার ঠোঙ্গার ভিতরেও যেন এক পয়সা নড়বড় না হয়। আমি ঠোঙ্গা আলাদা পরে ভরমু, আগে ফল মাপমু, তারপর ঠোঙ্গায় ভরে এরে দিয়ে দিমু, এই তারপরেও যেন আমার ব্যবসাটা সলিড থাকে।
ঠিক আছে? আমার ব্যবসাটা যখন সত্যবাদীতে পরিণত, সত্য, আমি যখন ব্যবসার ক্ষেত্রে সত্যবাদীতে পরিণত হব, আমার হাসর নাসর নবীদের সাথে হবে। সুবহানাল্লাহ। তাহলে এরকম টয়লেটের সুন্নত সম্পর্কে আপনারা জানেন। তাহলে আমার যাবতীয় কাজ, প্রতিদিনের কাজ, মাত্র বড় বড় কাজ পাঁচটা, এই পাঁচটা কাজে যদি আমি সুন্নত মিশাইতে পারি, পাঁচটা কাজকে নেক আমলে পরিণত করে দিবেন কে? এগুলা করলে কি হবে? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করতে হবে। এই দুই কাজ যদি তোমরা করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহর কাছে আট জান্নাত তোমাদের জন্য আট জান্নাত তৈরি করছি। আট জান্নাতের সবচেয়ে বড় জান্নাত যেটা, এই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিব। মেরে মোহতারাম ভাই, চলুন একটু গল্প স্বল্প করি। ওই জান্নাতটা কেমন রে ভাই? ওই জান্নাতের নাজ নেয়ামত গুলা কেমন? ওই জান্নাত সম্পর্কে যখন আমরা জানবো, জান্নাতের প্রতি মহাব্বত আমাদের দিলে পয়দা হবে। আর জান্নাতের প্রতি মহাব্বত যখন দিলে পয়দা হবে, তখন এই দুই কাজ করা, ঈমান এবং নেক আমল, এই দুই কাজ করার প্রতি আমাদের আগ্রহ পয়দা হবে। জান্নাতের প্রতি মহাব্বত নেই, এই জন্যই তো দাঁড়ায় দাঁড়ায় চার পাঁচ ঘন্টা খেলা দেখতে পারি, মাগার চার পাঁচ মিনিট বৈশা বৈশা বয়ান শুনতে পারি না। আল্লাহ যেন আজকের আলোচনার মাধ্যমে আমার এবং আপনার দিলের মধ্যে জান্নাতের মহাব্বত পয়দা করে দেয়। সবাই মহাব্বত দিয়ে বলেন আমিন। মেরে মোহতারাম ভাই, ঈমান এবং নেক আমল এই দুইটা করার পরে আল্লাহ আমাদেরকে কেমন জান্নাত দিবেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই জান্নাতে যাব এই জান্নাতটা আল্লাহ কি দিয়ে বানাইছেন? হাদিসটা আসছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নাম্বার হলো পঁচিশশো ছাব্বিশ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই জান্নাতে যাব এই জান্নাতটা আল্লাহ কি দিয়ে বানাইছেন? নবীজি বলেন, শোনো আবু হুরায়রা, ঈমান এবং নেক আমলের বদৌলতে আল্লাহ আমাদেরকে যেই জান্নাত দিবেন ওই জান্নাতটা আল্লাহ কি দিয়ে বানাইছেন? কয় ওই জান্নাতের দেওয়ালের যে ইট আল্লাহ বানাইছেন, লাবিনাতুম মিন ফিদ্দা, আল্লাহ জান্নাতের কোন কোন ইট রূপা দিয়া বানাইছেন, ওয়া লাবিনাতুম মিন যাহাব, জান্নাতের কোন কোন ইট আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণ দিয়া বানাইছেন। এত আস্তে নি সুবহানাল্লাহ, হ্যাঁ আরেকটু চিল্লায় বলি না সুবহানাল্লাহ। ও মিয়ারা, আমি যদি আপনারে এক প্যাকেট বিরিয়ানির লোভ দেই যে আমি নির্বাচনে দাঁড়াবো, এক প্যাকেট বিরিয়ানি তোমাকে আমি দিব, তুমি আমার জন্য তিন ঘন্টা স্লোগান দিবা চিল্লায় চিল্লায়া, আপনি মিছিল করেন আর তিন ঘন্টা চিল্লান আমার জন্য, এক প্যাকেট বিরিয়ানির লোভে যদি আপনি এত চিল্লাইতে পারেন, যে মালিক আপনার আমার জন্য পুরা জান্নাতটা স্বর্ণ আর রূপা দিয়ে বানায় রাখছেন, ওই মালিকের জন্য কি একটু জবান খুইলা বলা যায় না আল্লাহু আকবার?
এই সাউন্ড পাবো তো ইনশাআল্লাহ, নাকি একটু পরেই ঢ্যাম হয়ে যাইবেন? পাবো তো ইনশাআল্লাহ। মেরে মোহতারাম ভাইও, জান্নাতের ইটের মশলা আল্লাহ কি দিয়া বানান? দুনিয়ার ইট জোড়া লাগায়, এই ইটের মশলা আল্লাহ কি দিয়া বানায়? বলে দুনিয়ার ইটের মশলা রাজমিস্ত্রিরা বানায়, সিমেন্টের বালু দেয়, এরপর সাধারণ বালু দেয়, এরপর পানি দেয়, এই তিনটা একত্রিত কইরা দুনিয়ার ইট জোড়া লাগায়। জান্নাতে আল্লাহ আমাদের জন্য ওই ইট জোড়া লাগাবেন কি দিয়া? বলে জান্নাতি ইটের মশলা আল্লাহ বানান কি দিয়া? বলে জান্নাতি আতর মিশক আম্বর দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ইটের মশলা তৈরি করে। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা শিবহা ওয়া লা মিসলা ওয়া লা আম্মা ওয়া ক্বালা। মেরে মোহতারাম ভাইও, জান্নাতের মশলা আল্লাহ বানান, ইটের মশলা তৈরি করেন মিশক আম্বর দিয়া। জান্নাতের জমিন আল্লাহকে দিয়া বানান? বলে জান্নাতের জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি জাফরান দিয়া বানান। আপনারা সদরে যাইবেন জাফরান কালি কিনতে, এক শিশি খাঁটি জাফরানের দাম এক এক শিশি চল্লিশ থেকে নিয়ে সত্তর হাজার টাকা। আপনি একটু চিন্তা করেন, দুনিয়াতেই যদি জাফরানের এত দাম হয়, জান্নাতে আল্লাহ পুরাটা জান্নাতের জমিন আল্লাহ জাফরান দিয়া বানায় দিবেন, তাও জান্নাতি জাফরান। এবার চিন্তা করেন ওই জমিনটা কত দামি রে ভাই, ওই জমিনটা যেই জান্নাতে থাকবে ওই জান্নাতটা না জানি কত দামি। মেরে মোহতারাম ভাই, শুধু তাই না, শুধু তাই না, দুনিয়াতে কঙ্কর কেউ দাম দেয় না, কঙ্কর দিয়া কুকুরকে ঢিল মারে, ঠিক না ঠিক? কঙ্কর দিয়া কুকুরকে ঢিল মারে, কিন্তু জান্নাতের কঙ্কর কত দামি জানেননি? বলে জান্নাতের কোন কোন কঙ্কর আল্লাহ পাক রব্বুল আলামিন মণি দিয়া বানান, জান্নাতের কোন কোন কঙ্কর রব্বে কারীম মুক্তা দিয়া তৈরি করে। মেরে মোহতারাম ভাই, আপনি যদি জানতে পারেন পারতেন কোন ব্যক্তি আপনারে একতলা স্বর্ণের বিল্ডিং করে দিবে, কয়তলা?
স্বর্ণের বিল্ডিং করে দিবে। কথার কথা, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আপনাকে যদি বলতো, ও মিয়া তুমি যদি আমাদের আমার এই কাজটা করে দাও, তোমার আমি একতলা স্বর্ণের বিল্ডিং করে দিব, আপনি বলবেন কি জানেননি? এখানে অধিকাংশ মানুষ এটা বলবে, ও চেয়ারম্যান সাহেব, মরণের আগ পর্যন্ত আমি আপনার গোলামি করবো, আমি মরণের আগ পর্যন্ত আপনি যা বলবেন আমি তাই শুনবো, তারপরেও আপনি আমার একতলা বিল্ডিং স্বর্ণের বানায় দেন। এবার একটু চিন্তা করেন, একতলা স্বর্ণের বিল্ডিং এর জন্য আমি যদি মরণের আগ পর্যন্ত গোলামি করতে পারি, যেই মালিক আপনার আমার জন্য পুরা জান্নাত যার সর্বনিম্ন জান্নাত হলো দশ দুনিয়ার সমান, এত বড় জান্নাত যদি আল্লাহ পুরাটাই স্বর্ণ রূপা মিশক আম্বর আর জাফরান আর মণি আর মুক্তা দিয়ে বানায় রাখে, এবার একটু চিন্তা করেন ওই মালিকের কেমন গোলামি আপনার আমার জন্য করা দরকার, কেমন গোলামি আপনার আমার আপনার জন্য করা দরকার। এই জন্য বলি রে যুবক ভাই, আর সময় নাই, আর সময় নাই।